আরে অনেকে তো সৌদির থেকে টাকা পায়, আমি চারে নাও পাই না, চারে নাও পাই না, ঠিক আছে? আরে অনেকে তো সৌদির থেকে টাকা পায়, আমি তো চারে নাও পাই না, চারে নাও পাই না, ঠিক আছে? আমি যদি আজকে এই কথাগুলো না বলতাম, ঢাকার বড় মসজিদের, সেক্টরের মসজিদের আমি হতাম ইমাম। আমার থেকে বেশি সার্টিফিকেট কে নিয়ে এসছে? একটা মসজিদে ইমাম তো দূরের কথা, আলোচনাই করতে দেয় না, দাঁড়াইতে দেয় না। তো এই কথাগুলো বলার কারণে দুশ্মন হয়ে গেছি। যাক, পুরানা কথা বললাম না, আগে কেমন সম্মান করতো আর এখন কেমন তাড়া দিচ্ছে। তো যা হোক, কি বলতেছিলাম, ভুল করি নাই, বুঝে সুঝে কথাগুলো বলতে, ভুল করি নাই, বুঝে সুঝে কথাগুলো বলতে।
পৃথিবীতে এরকম কোনো পরিবেশ পাইবেন যে আপনাকে বাড়ি থেকে ডেকে নিয়ে এসে এই জামাই আদরে, একটু আমার দিকে খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন, জামাই আদরে গাড়ি থেকেই উঠায় নিয়ে এসে এসির মধ্যে এই সুন্দর চেয়ার টেবিলে বসায় আপনাকে দিনের কথা শোনায় দিবে, আর তারপরে এগুলো কার জন্য? এগুলো এগুলি কার জন্য? এগুলো বলেন। আল্লাহ আকবার। শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর, এবং শুকরিয়া আদায় করতে হবে দেশের। শুধু সমালোচনা করেন, শুধু সমালোচনা করেন, ভালো জিনিস দেখেন না, শুধু খারাপটা। নিজের মধ্যে একটু যদি স্বার্থের ব্যাঘাত ঘটে তখন আল্লাহ যে তোমার প্রতি আরো কত অনুগ্রহ করেছে তার কোনো মূল্যই নেই। শুধু সমালোচনা সমালোচনা। একটু নিজের কথা চিন্তা করে দেখেন আল্লাহ কত দয়া করেছে। জি অবশ্যই আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই দেশে আল্লাহ পাক যে সুন্দর একটা দিনই পরিবেশ রেখেছে, এখানে এখানে এসে কি কেউ ওয়াজ করতে পারবে যে আল্লাহ ধন রসুলকে দিয়ে গায়েব হলো, এই ওয়াজ করে এখানে টিকতে পারবে? এই দেশে পারবে? জি, তাকে কোন জেলে রাখবে? আল্লাহর ফেরেশতা ছাড়া কেউ বুঝবে না। কথা বলেন নাই? তাহলে এখানে চলে তাওহীদ, এখানে কোনো পীর ফকিরি কোনো আড্ডা নেই, এখানে এখানে কোনো মাজারি কোনো জিনিস নাই, এখানে মিলাদ মিলাদ এগুলো কিচ্ছু নাই। আলহামদুলিল্লাহ, এটা তাওহীদের দেশ। এই দেশের আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, এই দেশের পরিচালকের শুকরিয়া আদায় করতে হবে, বিশেষ করে প্রত্যেকটা এলাকায় যেগুলো ইসলামিক সেন্টার আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা শুকরিয়া আদায় করতে হবে। আপনাদেরকে বাড়ি থেকে নিয়ে আসতে হয় কেন? আপনি যদি কদর জানতেন তাহলে শেখের সাথে সবসময় যোগাযোগ করতেন, শেখ আমাকে একটু সুযোগ দেন ঢোকার। আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় না করলে আল্লাহ নিয়ামত কেড়ে নেই। এক সময় মানে একশো দেড়শো মানুষ বসার ব্যবস্থা ছিল, সেটা না ভাই? আল্লাহ নিয়ামত কেড়ে নিয়েছে। আজকে ওয়াতানিয়া কোম্পানিতে প্রোগ্রাম হচ্ছে, কিন্তু সারা সৌদি আরবে কোথাও এই সুযোগ নাই। আপনি যদি শুধু আসেন আর শোনা চলে যান আর পুরস্কার নিয়ে চলে যান, জি না। ইউসআল, আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করবে, তোকে নিয়ামত দিয়েছিলাম, তুই নিয়ামতটা কদর বুঝেছিস? জি ভাই, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে।
আল্লাহ পাক যেন আমাদের অন্তরে আল্লাহর শুকরিয়া আদায় করতে তৌফিক দান করে। যে ভাইয়েরা আমাদের জন্য এটা আয়োজন করেছেন, যারা আমাদেরকে দিনের এই সুন্দর পরিবেশ তারা যে চেষ্টা করে আমাদের জন্য ব্যবস্থা করেছেন, আল্লাহ পাক তাদেরকে যেন উত্তম বদলা দান করেন।
ব্রিটিশ থেকে অনুমোদন নিয়ে নিজেরাই নিজেদের নাম দিয়েছে আহলে হাদিস। প্রথম বলছে আমাদের পরিচয় আমরা মুওয়াহিদিন, এরপরে দেখছি এটা চলে না, এরপরে বলছে আমরা মুহাম্মদি, এরপরে দেখছি এটাও চলে না, এরপরে বলছে আমরা গায়রে মুকাল্লিদ, দেখছি এটাও ভালো করে বোঝে না, এরপরে বলছে আমরা লা মাযহাবি, বলছে না এটাও বোঝে না, এরপরে বলছে আমরা আহলে হাদিস, সর্বশেষ এখন আইসা বলে আমরা সালাফি। এ যিনি আপনার যেটা লাউ এটাই কদু, বুঝেন নাই কথাটা? লাউ আর কদু দুইটা না, একটাই। এই যেটা লাউ এটাই কদু, এইটাই। একবার বলছে মুওয়াহিদিন, একবার বলছে মুহাম্মদি, একবার বলছে গায়রে মুকাল্লিদ, একবার বলছে লা মাযহাবি, আরেকবার বলছে আহলে হাদিস, আরেকবার বলছে সালাফি। একই হিসাব, একই হিসাব, সবগুলো মিলাইয়া এক কথা, সিদ্ধান্ত একটাই। এই ভারতীয় উপমহাদেশে একজনকে দাঁড় করায় দিছে তুমি অস্বীকার করো মোহাম্মদ শেষ নবী না, একজনকে দাঁড়ায় দিছে তুমি বলে দাও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতের ব্যাপারে অগণিত প্রশ্ন দাঁড় করিয়ে এখানে উম্মতকে ভাগ করে দাও। আরেক দলকে বলে দিছে তোমরা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের এই সংখ্যাগরিষ্ঠ উপমহাদেশের মুসলমান ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবকে অনুসরণ করে কোরআন সুন্নাহর উপরে আমল করে এটার থেকে ইফতেরাক করে দাও। করতে গিয়েই আহলে হাদিসের এই নাম প্রচারণা করে আজকের পৃথিবীতে চালাচ্ছে। কিন্তু ইনশাআল্লাহ এটা নিশ্চিত, ওলামায়ে দেওবন্দ, আকাবিরে দেওবন্দ, ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের শেষ ব্যক্তিটা পর্যন্ত এই পৃথিবীতে বেঁচে থাকা পর্যন্ত কোনোভাবেই কোনো দুশ্মনের কোনো দুশ্মনের ছদ্মবেশী কোনো নাম ব্যবহার করে এই উপমহাদেশে না, সারা পৃথিবীতে টিকবে না, টিকবে না, টিকবে না, কোনোভাবেই না ইনশাআল্লাহ, কোনোভাবেই না, কোনোভাবে। ওলামায়ে দেওবন্দ একমাত্র জামাত যারা স্বগোত্রীয় স্বগোত্রীয় ব্যক্তিও ঈমান ইসলামের বিরুদ্ধে কথা বললে তারপরেও তার বিরুদ্ধে কথা বলতে এক মিনিট দেরি করে না, এক মিনিট দেরি করে না। আজকের দাওয়াত ও তাবলীগের এই বিশাল পৃথিবীব্যাপী মহান এই খেদমতের মধ্যে যখনই একজন ব্যক্তি নিজের মন গড়া কথা চালু করেছে, তো ওলামায়ে দেওবন্দ, আকাবিরে দেওবন্দ এবং ওলামায়ে কেরাম কথা বলতে এক মিনিটও দেরি করে নাই। স্পষ্ট করে দিয়েছে আলোকে আলোর দিকে, অন্ধকারকে অন্ধকারের দিকে। বলছে, বহুজন বলছে, বহু লোক ছুটে যাবে, নতুন করে আর ঝগড়া বাড়াইয়েন না, মিল্লা জিল্লা চলো, একরকমই তো করে। না না না, এটা আমাদের রক্ত, এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের কাসিমি রক্ত, এটা আমাদের মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহর ঐতিহ্য, এটা আমাদের আওলাদ রসুল সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহর ঐতিহ্য, যে ওলামায়ে দেওবন্দ বাতিলকে প্রতি সময় বাতিল বলে।
না হককে না হকই বলে, হককে হকই বলে।